গতকালকে বাড়ির থেকে আইছে। আচ্ছা, কি বাড়িতে ওই ঝগড়া টগড়া হয়েছে?
না, বাবা ছুটি শেষ, কালকে বাবা ছুটি হতে সময় রিজার্ভ গাড়ি এমনি নমাই দিয়া তো বাবা ক্লাসে গেছে।
ও, কালকে ওই বাড়ির থেকে আইছে। আচ্ছা, কটার সময় আইছে কালকে?
এগারোটার দিকে বাড়ি থেকে ক্লাসে দুই ঘন্টা।
আচ্ছা, তাহলে তো বান্ধবী বান্ধবীরাও কইছে, তাই বলে জ্বর কইছে, তাই জ্বর আমি জানতাম একটু, আমি আর বেশি
বাড়িতে কোনো সমস্যা নেই।
কি মনে হয় মানে তোমার বোন কি কারণে আত্মহত্যা করতে পারে?
আর কথা কইছি।
করতে পারি না কলেজে তো, মানে যে এমনি কোনোটা সেন্টিমেন্ট ঠিক আছে বেশি, কিন্তু বাড়িতে কোনো ঝগড়া হয়েছে না। কিন্তু কলেজে তো মানে
এমন কি হয়েছে যে আত্মহত্যার সিদ্ধান্ত?
কিছু জানি না, আমি করতে পারি না কি লেগে
আপনার লগে লাস্ট কখন কথা হয়েছে?
আমার লগে তো কথা হয়েছে না সকালে, মায়ের লগে কথা হয়েছে আটটার দিকে কথা হয়েছে। ওরা বলছে কলেজে যাইবো। এরপরে মা দুইটার সময় ফোন করছে, যে রিসিভ করছে না। মনে করছে তার তো প্র্যাকটিক্যাল থাকে, এলাকায় হয়তো বা অসুবিধা আছে মনে করে আমার ফোন তার করছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো দুটার সময় তারা বলছে পাঁচটার সময় তারা ফোন করছে, মালিক মালিকটা না সে বলতেছে তাতে ফোনে তার করতেছে। আমরা কয়েকবার ফোন করছি কিন্তু ফোন রিসিভ
এর আগে যে কথা হয়েছে মনে হয়েছে কি বোন কোনো ডিপ্রেশনে আছে বা কোনো চাপে আছে?
না। এই এক এমনি ভর্তি হয়েছে, কিন্তু ভর্তি হতে সময় কিছু মানে যাই সমস্যা হতো আমি যেতাম কলেজে, মা যাইতো, যা সমস্যা হতো আমরা করতো, কিন্তু এমন তো কোনো কিছু জানাইছে না মানে কিটা হয়েছে না।
এর আগে কি কোনো সমস্যা হয়েছিল?
লেটে ভর্তি হয়েছিল ওরা, মানে একটু মানে তারা এক্সট্রা এক্সট্রা ক্লাস করতে হয়েছে বা এমন করে পাইছে না, এমনি একটু টান হয়েছিল আর কি।
জাস্ট পড়াশোনার চাপ ছিল
হ্যাঁ, পড়াশোনার মানে একটা টানা ছিল, এমনি এমনি কোনো একটা টানা
না? কারোর কোনো কিছু শেয়ার করছিল কোনো সময় যে তারা?
এমন কোনো কিছু এমন কোনো কিছু না। আমার সাথে শেয়ার করছে, মার সাথে করছিল আমি করতে পারি না, কিন্তু আমার সাথে করছে।
বয়স কত হইব তোমার বোনের?
প্রতি সেকেন্ড সেমিস্টার কলেজে।
দীপন।
দীপান্বিতা দাস, লাউগাং, শান্তিবাজার লাউগাং, লাউগাং গ্রাম, গ্রাম লাউগাং।
শান্তিবাজার লাউ।
আচ্ছা,
আচ্ছা,
বোন কি ছোট না তোমার বড়?
ছোট
এই বাড়িতে মানে কতদিন যাবত আছে?
ও তো কলেজে ভর্তি হয়েছে, পরে ভর্তি করাইছে এখানে ভাড়াতে।
তোমরা
তোমরা কবাই কবন
ও তো এক বোনই হ্যাঁ
তোমরা কি আসা যাওয়া করতা?
হ্যাঁ আসা যাওয়া তো আছে।
বাড়িতে গিয়ে কবে গেছিল সে?
কালকে এসে বাড়ি থেকে।
মানে ভাড়াটে আইছে তার।
তারা ছয় মাস ছয় মাস হয়েছে আর কি।
আচ্ছা, কোন জায়গা বাড়ি এমনি?
আইছে। আমার বাড়িতে এখানে, তারা বাড়ি শান্তিবাজার।
শান্তিবাজার।
হুম।
তো
দিন যাবৎ ভাড়া থাকতো?
ওই তো ছয় মাস।
মেয়েটা কি করে?
ইকফাই ইউনিভার্সিটিতে পড়ে।
ইকফাই।
হ্যাঁ।
আজকে কি দেখলেন, মানে কি হয়েছে?
কিছু না, আমি সন্ধ্যার সময় বেরোচ্ছিলাম তো ওর এক বান্ধবী এসে এখানে বললো, দাদা আমি আধ ঘন্টা ধরে ফোন করতেছি, দরজা নক করতেছি, কিন্তু কোনো রেসপন্স করতেছে না। তো এই ও সবসময় এমনি দরজা বন্ধ করে ঘরে পড়াশোনা করতো। তো আমি আর বেশি একটা ইয়ে করছি, আমি কয়েকটা ডাক দিয়ে আমি গেছি। এরপর আমি নিজে ফোন করছি, তো এখনও তো একটু ইয়ে করতেছে না, দরজা খুলতেছে না। তো এরপরে তার বাড়ি জানানো হয়েছে, এরপরে তার আরো কয়েকটা বন্ধু বন্ধু আইসে, তো তখন তারা আইলো আর কি। এরপরে
দরজাটা
দরজা কি লক ছিল?
ম্যাডাম তারা, হ্যাঁ লক ভিতর থেকে লক ছিল।
হুম
কে?
এরপরে আমি ফোন করছি ইয়েরে, থানাতে ফোন করছি, থানা থেকে ম্যাডাম আইসে, ম্যাডামের প্রেজেন্সেই ম্যাডাম কইছে দরজা ইয়ে করতে, তো দরজা খুললে দেখি এই অবস্থা আর কি।
হ্যাঁ, মানে এই জায়গাটা কিতা ধরে?
হুম, এটা রামনগর এক।
জায়গাটা রামনগর এক। হ্যাঁ, এবারের মালিক কেডা?
আমি শিমুল বিশ্বাস,
নাম কি আপনার? শিমুল বিশ্বাস।
আর মেয়েটার নাম কি?
দীপান্বিতা দাস।
বয়সটা কত হবে আনুমানিক?
ওই তো উনিশ টুনিশ এমনই আর কি।
একই থাকতো ঘরে?
মা মা মাঝে মধ্যে আইতো, ম্যাক্সিমাম টাইমে থাকতো, আবার একও থাকতো কোনো সময়।
কারোর সঙ্গে আইতে যাইতে দেখছে?
না, এমন তো দেখছি না।
আজকে কি একই এ ছিল রুমে?
হয় একাই তো আসলে, আমি কেউ কাজে দেখছি না। থাকতো কম, সপ্তাহে দুই দিন বা তিন দিন থাকতো, অনেক সপ্তাহে থাকতো না।
আমরা খবর পাইছি যে একটা মেয়ে ওনার ওনার বাড়ির বাড়ির মালিককে ফোন করছে থানাতে যে আমার এক এক ভাড়াটিয়া মেয়ে অনেকক্ষণ তারপর তো দরজা খুলতেছে না, এই আমরা অনেক অনেক হাঁকাটাকি করছি, ফোন করতেছে যে কোনো ইয়ে রিসিভ করে না, দরজা ধাক্কাইতেছে, এরপর দরজা খুলতেছে না। তখন আমরা সঙ্গে সঙ্গে এসে আসার পরে ওনার বাড়িতে ফোন করছে মেয়েটা, মেয়েটারে ফোন করে মেয়ের গার্ডিয়ানের কাছে ফোন করা হয়েছে, পরে মেয়ের গার্ডিয়ানে কইছে যে আপনারা, আমরা জিজ্ঞেস করছি যে দরজা খুলতাম কিনা, কয় আপনারা খোলেন, যদি মেয়ে যদি অসুস্থ হয় তাহলে তাড়াতাড়ি আপনারা হসপিটালে চিকিৎসার ব্যবস্থা করেন। তো যথারীতি বাড়ির মালিকে এবার আমাদের সামনে এবং মেয়েটার বান্ধবী এবং বন্ধু আসলে একজন, তারার সামনে দরজা খুলছে, খোলার পরে দেখি যে মেয়েটা হ্যাঙ্গিং অবস্থা পাওয়া গেছে।
প্রাথমিক কিছু পাওয়া গেছে না?
না, এখন আর কিছু পাওয়া গেছে না, কোনো কিছু পাওয়া গেছে না, শুধু মোবাইলটা আমি রাখছি।
কিছু উদ্ধার টুদ্ধার হয়েছে?
কোন ক্লাসে পড়তো?
মেয়েটা ইকফাই কলেজে
কি নিয়ে পড়তো?
ডায়ালিসিস নিয়ে গেছে। মেয়ের ভাই এটাই জানে।
মেয়েটার নাম কি তার?
মেয়েটার নাম হলো দীপান্বিতা দাস।
বয়স কত?
অনুমান বিশ টিশ উনিশ বিশ।
আপনারা কোন থানাতে?
পশ্চিম মহিলা থানা।
বাড়ি কোন জায়গায়?